আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি স্বাদের জাদুঘরে। আমি আজকে বাংলাদেশের ঐতিহ্যবাহী পাটিসাপটা পিঠার সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তাই আপনারা আমার সাথেই থাকবেন, যাতে করে একটি রেসিপি দেখে খুব সহজে পাটিসাপটা পিঠা তৈরি করে নিতে পারেন। কিভাবে একটা রেসিপি দিয়ে কয়েক ধরনের পাটিসাপটা পিঠা তৈরি করা যায় সেই টিপসটা আমি আপনাদের শিখিয়ে দেব। আমি প্রথমে একটি সসপ্যানে দুইশো গ্রাম গুড় নিয়ে নিয়েছি। আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব যেন গুড়টা গলে যায়। চুলাটা অন করে দিব, ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। পানিটা ফুটে উঠেছে, এবার দেখব গুড়টা গলে গিয়েছে নাকি। হ্যাঁ, গুড়টা গলে গিয়েছে। আমি এখন চুলাটা অফ করে দিব। আমি একটা বল নিয়ে নিব, একটা চালনি নিয়ে চালের গুঁড়িগুলো সুন্দর করে চেলে নিব, যাতে করে কোনো লাঞ্চ না থাকে। পিঠা তৈরি করার সময় যদি বেটারে দানা দানা থাকে তাহলে পিঠাটা একটু এত সফট হয় না, তাই চালের গুঁড়িগুলো সুন্দর করে চেলে নিতে হয়। আমি দুই কাপ চালের গুঁড়ির জন্য এক কাপ ময়দা নিয়ে নেব। কেউ চাইলে একটু ময়দা বেশিও নিতে পারেন, কিন্তু ময়দা বেশি নিলে পিঠাটা বেশি নরম হয়ে যায়, খেতে এতটা ভালো লাগে না। তাই দুই কাপ চালের গুঁড়ির সাথে এক কাপ ময়দাই যথেষ্ট। এবার লবণ দিয়ে দেব পরিমাণ মতো, দুই চামচ গুঁড়ো দুধ দিয়ে দেব। গুঁড়ো দুধ দিলে পিঠাটা খেতে খুব মজা লাগে আর দেখতেও খুব গ্লেসি মনে হয়। আমি এখন গুড়ের পানিটা অল্প অল্প দিয়ে বেটারটা তৈরি করে নেব। গুড়ের পানিটা ছেঁকে নিতে হবে, যদি গুড়ে কোনো ময়লা থাকে তাহলে চালনিতে আটকে থাকবে। কেউ চাইলে চিনি দিয়েও করতে পারেন, তাহলে পিঠার কালারটা সাদা হবে। আবার কেউ যদি চায় হালকা কালারে করতে, তাহলে গুড়টা কম দিয়ে আপনি গরম পানি দিয়ে বেটারটা করলে পিঠার কালারটা হালকা হবে। আমি একটু ডিপ করব, তাই গুড় দিয়ে তৈরি করছি। পিঠার বেটারটা আস্তে আস্তে মথে নিতে হবে যেন সফট হয়। আমার বেটারটা প্রায় রেডি হয়ে গেছে।
গুড়ের পানিটা একটু কম হয়ে গেছে, বেটারটা একটু ঘন হয়ে গেছে, তাই আমি একটু গরম পানি দিয়ে নিলাম যেন একটু পাতলা হয়। এইভাবে মথে নিলে পিঠার বেটারটা খুব সুন্দর হয় আর পিঠাটা খুব সহজেই তৈরি করা যায়, রুটিটা ফাটে না। আমি এখন এটাকে রেস্টে রেখে দিব দশ মিনিট। আমি এখন পিঠা ক্ষীরটা তৈরি করে নেব। প্রথমে আধা কেজি আধা লিটার দুধ নিয়ে নিয়েছি। এক মুঠ পোলার চাল ভিজিয়ে আমি এটাকে ভেঙে নিয়েছি, মানে ব্লেন্ডারে হালকা ব্লেন্ড করে নিয়েছি। কেউ চাইলে সুজি দিয়েও করতে পারেন, সমস্যা নাই। তবে সুজি দিয়ে করলে সুজিটা একটু ভেজে নিতে হবে, ভেজে নিয়ে তারপরে দুধ দিয়ে এটাকে ক্ষীর তৈরি করতে হবে। আমি এক বাটি নারকেল কুচি কুড়ো দিয়ে দিলাম, নারকেল কুড়িয়ে যেটাকে আর কি আমরা ব্যবহার করি সেটাকে দিই। লবণ দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। এটাকে অনবরত একটু নাড়তে হবে, তা না হলে তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি গুড় দিয়ে দিয়েছি, এটা আসলে ভিডিও করা হয়নি, গুড় দেওয়ার সিনারিটা কেটে গিয়েছে, তো আমি স্বাদ মতো গুড় দিয়ে দিয়েছি। গুড় দিলে ক্ষীরের কালারটা খুব সুন্দর আসে। আমার ক্ষীরটা রেডি হয়ে গেছে। আমি এখন পিঠা তৈরি করতে চলে যাব। আর বেটারটা ঘন হয়ে গেছে, তারপরে ঘন হয়ে গেছে। আমি আরেকটু পানি দিয়ে নেব, বেটারটা হালকা একটু পাতলা হয়। আসলে চালের গুঁড়িটা যদি গরম পানিতে ভিজান তাহলে আস্তে আস্তে সেটা কিন্তু ফুলে একটু ঘন হয়ে যায়। তো এই জিনিসটা খেয়াল রাখবেন, যদি ঘন হয়ে যায় একটু পানি দিয়ে সেটাকে একটু পাতলা করে নিতে হবে। বেটারটা বেশি ঘনও হবে না, বেশি পাতলাও হবে না, মিডিয়াম রাখতে হবে। আমি এখন চুলায় একটা প্যান বসিয়ে দেব, একটু তেল দিয়ে প্যানটাকে মুছে নেব। আমি একটু পিঠা তৈরি করে নিচ্ছি।
কেউ চাইলে ঢাকনা ইউজ করতে পারেন, কিন্তু আমার ঢাকনা প্রয়োজন হয়নি, তাই আমি ঢাকনা নিইনি। যদি পিঠাগুলো মোটা করতে চান তাহলে ক্ষীরটা একটু বেশি দেবেন। আমি একটা মোটা করে দেখাচ্ছি আপনাদের। আমি আরেকটা পাতলা করে দেখাবো, চিকন করে। এটা মোটা করেছি দেখানোর জন্য।